বলুন।
হ্যাঁ দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি দাদা।
হ্যাঁ, আমি Sagor Bangla থেকে বলছি।
আচ্ছা বলুন।
হ্যাঁ বলছি, নয়ই অক্টোবর পার্শ্ব শিক্ষকরা তাদের প্রতি সরকারের যে শোষণ, সেই শোষণ বন্ধের দাবিতে ও তৈরি বেতন বৃদ্ধির ফাইল কার্যকরীর দাবিতে কলকাতার রাজপথে ঠিক নেমেছিলেন। ঠিক সেদিনই সালামবাবু নবান্ন থেকে ছবি তুলে স্ট্যাটাস দিচ্ছেন যে আবারও আজ পার্শ্ব শিক্ষকদের দ্রুত বেতন বৃদ্ধির জন্য নবান্নে আসলাম। আর এই স্ট্যাটাস দেওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় কিছু মন্তব্য ঘুরছে, যেমন কিছু কিছু পার্শ্ব শিক্ষক সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করছেন যে সালামবাবু আসলে পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলছেন।
একদম
এটা নিয়ে আপনি কি বলবেন? সালামবাবু কি সত্যিই পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলছেন, না পার্শ্ব শিক্ষকদের মুক্তির জন্য চেষ্টা করছেন, কোনটা?
একদম যে অভিযোগ পার্শ্ব শিক্ষকরা বলতে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা বলা ভুল হবে,
মানে কিছু সংখ্যক আর কি।
হ্যাঁ, বঞ্চিত মঞ্চ বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি যারা নামকরণ করেছে, এই জায়গা থেকে ভিত্তিহীন যুক্তিহীন পরশ্রীকাতর হয়ে তারা এই অভিযোগগুলো করছেন। আমি আপনাকে পরিষ্কার বলছি, মানুষের বিশ্বাসের দৃঢ়তা না থাকলে সমতা এবং ভ্রাতৃত্ববোধের জন্য পরিশ্রম করা বৃথা।
আচ্ছা,
এটা বলছেন অ্যাডাম ক্লিন্টন। এই অ্যাডাম ক্লিন্টনের এই বক্তব্য পরিষ্কার যে মানুষের বিশ্বাসের দৃঢ়তা না থাকলে সমতা এবং ভ্রাতৃত্ববোধের জন্য পরিশ্রম করা বৃথা।
আচ্ছা,
আজকে যারা ডক্টর আব্দুস সালামকে বলছেন যে পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলা করছে, না, আমি আমি আপনার মধ্যে সেই সমস্ত বন্ধুদের কাছে বার্তা দিতে চাই যে ডক্টর আব্দুস সালামের আবির্ভাব পার্শ্ব শিক্ষক জগতে কখন না, যখন পার্শ্ব শিক্ষকরা আত্মহত্যা করছে, দিশাহীন হয়ে পড়েছে, দীর্ঘ আট বছর বেতন বৃদ্ধি হয়নি, তাদের সম্মুখে কোনো দিশা নেই।
একদম,
এমনকি দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচনের প্রাক বাজেট দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ঘটেছিল, সেই প্রাক বাজেটে দাঁড়িয়ে বর্তমান শিক্ষামন্ত্রী বিরোধী এমএলএ, আমার সম্পূর্ণ মনে আছে, নওশাদ সিদ্দিকীর প্রশ্নের বিরুদ্ধে তিনি বলেছিলেন, প্রত্যুত্তরে বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের সমস্ত দাবি এই গভর্নমেন্ট মেনে নিয়েছে, পার্শ্ব শিক্ষকরা ভালো আছেন, তারা সমকাজ করেন না, তাদের সমবেতন দেয়া যাবে না।
হুম হুম, একদম,
একদম পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক বাজেটে দাঁড়িয়ে দৃঢ়তার সঙ্গে এই কথাটা ঘোষণা করলেন এবং এটা ঘোষণা করার সঙ্গে সঙ্গে বাংলার পার্শ্ব শিক্ষকদের আকাশে কালো মেঘ ছেয়ে গেল, অন্ধকার নেমে এলো, আবারও কেউ না বিষ খাই গলায় দড়ি দেয়।
হুম
ঠিক সেই মুহূর্তে আজকে যারা বলছে আবেগ নিয়ে খেলা করছে, আমি তাদেরকে বলি, একমাত্র আমাদের যিনি বর্তমান পিটিডব্লিউর সভাপতি আব্দুল হালিম স্যার এবং আমি, আমরা সেদিনই দাঁড়িয়ে কলকাতার থেকেই দাঁড়িয়ে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের কুড়ি মার্চ আমরা দাঁড়িয়ে বার্তা পৌঁছে দিয়েছিলাম যে জীবন থেকে কাউকে পালিয়ে নিয়ে যেতে হবে না, কেউ আত্মহত্যা করবে না, ডক্টর সালাম আছে, আপনাদের দিকটা দেখে দেওয়া হবে। এবং তারপরেই তারপরেই কুড়ি মার্চ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের দাবিপত্র তুলে দেওয়া হন। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডন থেকে ফিরে এসে ষোলোই এপ্রিল থেকে আঠাশে মে পর্যন্ত চারটি হাই প্রোফাইল ক্যাবিনেট বৈঠক করে পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য। সেটা বিকাশ ভবনে যায়। জুলাই মাসে বিকাশ ভবনে দীর্ঘদিন ফাইলটাকে আটকে রাখার চেষ্টা করে। সেখান থেকে বাংলার আরও যারা বঞ্চিত ছিল তাদেরকে সেই ফাইলের মধ্যে পাঠিয়ে দেয়। আমরা ষোলোই সেপ্টেম্বর পূজার আগে জিওর জন্য যখন নবান্নে আমরা পৌঁছেছিলাম, সেখানে আমরা দেখলাম সমস্ত কিছু প্রস্তুত আছে, এসএসকে, এমএসকে বা আরও যা সমস্ত কন্ট্রাকচুয়াল আছে, সরকার মানবিক, তাদের জন্য ভাবনা চিন্তা করার জন্যই পার্শ্ব শিক্ষকদের জিওটা একটু বিলম্বিত হচ্ছে, কিন্তু এটা হবেই।
আচ্ছা।
আর এটা ডক্টর আব্দুস সালামের মস্তিষ্ক পোষিত এবং তিনিই নবান্নে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে পার্শ্ব শিক্ষকদের আর্তনাদ তুলে ধরেছেন। আপনাকে আমি আরও একটি মনে করিয়ে দিই, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যখন পশ্চিমবঙ্গের দল, যে সরকার, যে দল, সেই সরকারের দলের বিরুদ্ধে কোনো একজন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব মুখ্যমন্ত্রী যে নন্দীগ্রামে দাঁড়িয়েছিল, সেই নন্দীগ্রামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পার্শ্ব শিক্ষক সভা করেছিল, লিফলেট ছড়িয়েছিল, তাকে না ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিল পার্শ্ব শিক্ষক। অর্থাৎ সেদিনেই পার্শ্ব শিক্ষকদের সলিল সমাধি ঘটে গিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। তার জন্যই বাজেটে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে এদের সব মিটে গেছে, এদের আর কোনো প্রয়োজন নেই সরকার।
আচ্ছা।
কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাজেটের পরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে পার্শ্ব শিক্ষকদের আর্তনাদ তুলে দিয়েছেন। তিনি একজন নির্ভেজাল সমাজসেবক, একজন উচ্চমানের লেখক। আমরা পশ্চিমবঙ্গের বর্তমান আনন্দবাজার, কলম সমস্ত পত্রিকায় তার লেখাও আমরা দেখেছি। তিনি অত্যন্ত মানবিক মুখ নিয়ে আমাদের কাছে এসছেন এবং তিনি আমাদের জয় দিয়েই দম ফেলবেন। যারা বলছেন যে আবেগ নিয়ে খেলা করছে, এরা সম্পূর্ণ ভিত্তিহীন, একদম ভিত্তিহীন। কারণ দীর্ঘ চোদ্দ বছর তারা চোদ্দ ভাই আলাদা ব্যবসা আরম্ভ করেছিল, তাদের চোদ্দ ভাইয়ের চোদ্দ রকম ব্যবসা ছিল, এগারো ভাইয়ের এগারো রকম ব্যবসা ছিল। আজকে ডক্টর আব্দুস সালাম পার্শ্ব শিক্ষকদের যখন মুক্তির পথ, স্বপ্নের পথ দেখিয়েছে, তখন চোদ্দ এগারো ভাইয়ের ব্যবসা নর্মাল নেমেছে।
হ্যাঁ,
তাই এগারো ভাই এখন একত্রিত হয়ে একটা ব্যবসায় নেমেছে।
অ্যাকচুয়ালি তো পার্শ্ব শিক্ষকরা এক সময় এসে মানে বেতন বৃদ্ধির আশা ছেড়েই দিয়েছিলেন, ঠিক সেই সময় এসেই সালাম স্যার হাল মানে হালটা ধরলেন।
একদম আমি আপনাকে এটাই বলছিলাম যে আমরা আমরা দেখেছি দু হাজার আঠেরো সালের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত গ্রাম মানে বাংলার প্রতিটি প্রান্ততে পার্শ্ব শিক্ষকরা গলায় দড়ি দিচ্ছে, বিষ খাচ্ছে।
হুম
খবরের কাগজে, সোশ্যাল মিডিয়ায় আমরা এটা দেখতাম। কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালের যখন আঠেরোই জানুয়ারি আমরা কথা দিয়েছিলাম যে কেউ জীবন থেকে পালিয়ে যাবেন না, আমরা দেখে নেবো, কারণ আমরা তখনই বলেছিলাম।
আচ্ছা, এর এর মাঝে এর মাঝে একটা কথা বলি, সালাম স্যার যে পার্শ্ব শিক্ষকদের মুক্তির জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যিনি করবেন সেই মাননীয়ার কি সদিচ্ছা আছে?
একদম
একদম পরিষ্কার মোটামুটি বলবেন।
একদম মাননীয় মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা না থাকতো তাহলে চার চারবার ক্যাবিনেট বৈঠক করতো না। আমি আপনাকে আবারও স্পষ্টভাবে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী ষোলোই এপ্রিল প্রথম ক্যাবিনেট বৈঠক করেন নবান্নে, তারপরে চব্বিশে এপ্রিল, পাঁচই মে, সাতাশে মে, এই চারবার যখন ক্যাবিনেট বৈঠক করেন এবং এই ক্যাবিনেট বৈঠক করার পর আঠাশে মে চিঠি ফরওয়ার্ড করেন বিকাশ ভবনে। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে এই কি বঞ্চিত মঞ্চিত হঞ্চিত যত মঞ্চ আছে তারা বিকাশ ভবনে গিয়ে আশ্বস্ত হন। আধিকারিকরা বিকাশ ভবন থেকেই তাদেরকে জানিয়ে দেন যে আপনাদের বেতন বৃদ্ধি হবে, মানবিক মুখ্যমন্ত্রী এটাকে হস্তক্ষেপ করেছে।
আচ্ছা।
আরও আপনাকে আমি পরিষ্কার করে দিই, আজকে অনেকেই যারা আমাদেরকে সালাম স্যারকে বিভিন্নভাবে অপমান করছে, আমাদেরকে অপমান করছে, আমি আপনাকে একটু মনে করিয়ে দিই, আমরাই তো প্রেস ক্লাবে দাঁড়িয়ে বিভিন্ন সাংবাদিকদের সামনে আমি বলেছিলাম যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী হয়তো আপনার শিক্ষামন্ত্রী সঠিকভাবে আপনার কাছে আমাদের বার্তা পৌঁছাচ্ছে না, বা আপনার সরকারি সংগঠনের যাকে সভাপতি করেছেন তিনি সঠিকভাবে বার্তা পৌঁছাচ্ছে না। তাই আমরা আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, শিক্ষা দপ্তরকে আপনি নিজে হাতে নিয়ে পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন করুন। সেই ভিডিও ফুটেজ, সেই সাংবাদিক সম্মেলনের বক্তব্য আজও আমাদের কাছে আছে। আমরা নিঃস্বার্থে পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন চাইছি, যার জন্য আপনি জানেন রাজ্য কমিটি থেকে আমরা পদত্যাগ করে চলে এসেছি। আর আমাদের একটাই স্বার্থ, পার্শ্ব শিক্ষকের উন্নয়ন।
আচ্ছা
ডক্টর সালামের কোনো ফেক কথা তিনি বলেন না, তিনি অত্যন্ত একজন ভালো মানুষ, এটুকুই।
আচ্ছা, সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় আপনার বিরুদ্ধে একটা অভিযোগ ঘোরাঘুরি করছে দেখলাম যে আমরা তো দেখেছি যে আপনি পার্শ্ব শিক্ষকদের স্বার্থে শিক্ষামন্ত্রীকে পর্যন্ত ছেড়ে কথা আপনি বলেন না, কিন্তু একটা মন্তব্য ঘোরাঘুরি করছে দেখলাম যে মানে আপনি আপনি এমন কি কটু কথা বললেন যে পার্শ্ব শিক্ষকরা আপনাকে ভাষা সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত মানে করছে।
কোনো মিথ্যা স্বপ্ন আবেগ নিয়ে পাশ ফেলছে না। ঠিক, একদম। এই এইখানে আমি আপনাকে একটু শুরু করবো এইভাবেই যে অভিশাপ, নিন্দা ও গালিবর্ষণের দ্বারা কোনো সৎ উদ্দেশ্য সাধিত হয় না। এটা বলছেন এই ভারতবর্ষের একজন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বাণী, যে অভিশাপ, নিন্দা ও গালিবর্ষণের দ্বারা কোনো সৎ উদ্দেশ্য সাধিত হয় না।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আপনি অবশ্যই একজন আদর্শ শিক্ষক এবং আপনি আপনার চ্যানেল চালান, আপনি দেখবেন বা আপনি ফলো করবেন পিটিডব্লিউ এর বিভিন্ন গ্রুপে এই বঞ্চিত মঞ্চের এগারো ভাই যেভাবে আক্রমণ করছে, যে ভাষায় আক্রমণ করছে, তা আপনাকে বলতেও লজ্জা লাগবে। সেসব স্ক্রিনশট আমি দু চারটে তাদের বক্তব্য মানে ফেসবুকে তুলে ধরার চেষ্টা করেছিলাম, দিয়েও ছিলাম।
আচ্ছা,
পরক্ষণে আমার উপদেষ্টা আমাকে ফোন করে বললেন যে না, তারা যদি এত নিচ কথা লিখেছে কিন্তু এই কথাগুলো সাধারণ পার্শ্ব শিক্ষকদেরকে আর দেখিও না, লজ্জার ব্যাপার।
এটা খারাপ ব্যাপার।
তাই দেখুন তাই দেখুন আমাকে যারা ভাষা সন্ত্রাস বলছে, আমি সবসময় মাথা উঁচু করে চলি এবং সোজা সাপটাই কথা বলি, অন্যায়ের বিরুদ্ধেই আমি কথা বলি। তার জন্য নিজের জীবনের অনেক সুখ ঐশ্বর্য আমি ত্যাগ করেছি, অনেক রাজনৈতিক ভাবেও অনেক কিছুই আমি খেলাই হারিয়ে দিয়েছি আমার স্পষ্টবাদীর জন্য। আজও আপনাকে আমি স্পষ্টভাবে বলছি যে এই সংগঠন যখন পার্শ্ব শিক্ষকরা আত্মহত্যা করছিল, সেই সময় এই সংগঠনের আবির্ভাব ডক্টর আব্দুল সালামকে নিয়ে আমি এবং স্যার আব্দুল হালিম করেছি। আমি পার্শ্ব শিক্ষকদের সোশ্যাল মিডিয়ায় বারবার অনুরোধ করেছি যে আপনারা যদি গালি দেন, আপনারা যদি অপমান করেন, সেটা আমাকে করুন, আমি মেনে নেব। কিন্তু আমরা সমাজের একটা অন্য পেশার মানুষ, একটা মহান ব্যক্তি, তাকে আমাদের, তিনি আমাদের দুঃখ কষ্টের দায়িত্ব, আমাদের বোঝা কাঁধে নিয়েছেন। আপনারা যখন তাকে দালাল বলছেন, তাকে চিটিংবাজ বলছেন, তাকে হাতুড়ে বলছেন, ভাবুন একটা পাশ করা ডাক্তারের সার্টিফিকেট সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছি শিক্ষকদের, তারপরে তারা হাতুড়ে ডাক্তার বলছে, তারা চিটিংবাজ বলছে, বাতেলাবাজ বলছে, দালাল বলছে।
সে কারো পেশা নিয়ে বিদ্রুপ করাটা ঠিক নয়।
এই বারবার বারবার যখন একজন মানুষ একজন মানুষকে দালাল বলে, তাহলে দালালের কাজটা কি বোঝানো অন্যায়? অন্যায় নয়, দালালরা যে কাজ করে সেটাই বুঝিয়েছি। তারপরেও আমি আপনাকে বলি, আজকে বাংলার বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক সহ এসএসকে, এমএসকে সহ যারা আছেই সর্বশিক্ষা মিশনের কর্মী, তাদের বাড়িতে যদি একটা ভিখারি ভিক্ষা কাজ চাইতে যায়, তাদের স্ত্রীরা লজ্জিত হয় না? একটা কন্যাদায় পিতাগ্রস্ত যদি একটা শিক্ষকের, পার্শ্ব শিক্ষকের বাড়িতে গিয়ে পাঁচশো টাকা দাবি করে, পার্শ্ব শিক্ষকের স্ত্রী লজ্জিত হয় না?
অবশ্যই।
লজ্জা পায় না?
আমি সেটাই বলেছি যে আমরা দালালতি করছি না, আমরা দালাল নই ভাই, আমরা দালাল নই, এটা হাত জোর করে বলছি যে আমরা মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রীর চোখে চোখ রেখে কথা বলা লোক আমরা।
আর সেটা করে লাভই বা কি হবে?
আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বলেছি, বেতন বাড়েনি, পার্শ্ব শিক্ষকদের আত্মহত্যা সহ্য করতে না পেরেই বলেছি যে আপনি নাটকের পর্দায় হাতে লাল গ্লাস, আপনার ঠোঁটে ফাইভ ফাইভ সিগারেট, আর আপনি রাজা হরিশ্চন্দ্র অভিনয় করছেন, আর বাংলার পার্শ্ব শিক্ষকরা শ্মশানে গিয়ে তাদেরকে কুকুরও টেনে নিয়ে যাচ্ছে, সৎ কাজ করার টাকা নেই। আমি সেই মীর কাসিম, আমি কিভাবে সহ্য করবো ডক্টর আব্দুল সালামকে অপমান করলে?
হুম।
সহ্য করা যাবে না। আজও আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, যদি কেউ আমাকে অপমান করে আমি মেনে নেব, কিন্তু যে মানুষটি কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে এসে আমাদেরকে সাহায্য করছেন, তাকে অপমান করলে আমি মীর কাসিম সহ্য করবে না।
আবার সেদিনকে দু একজনকে বলতেও দেখেছি যে আদৌ উনি নবান্নে ওদিন গিয়েছেন কিনা সন্দেহ আছে, এরকম সন্দেহ প্রকাশ করছেন।
এটা একদম।
আপনি কি বলবেন?
দেখুন, এইসব মানুষগুলো হচ্ছে সন্দেহবাদী, যার জন্য আপনার টমাস ফুলারের একটা বক্তব্য আমার মনে পড়ে। তিনি বলেছিলেন যে পাপ করে সে সাধারণ, যে পাপ করার জন্য দুঃখ অনুতাপ করে সে সাধু ব্যক্তি, আর যে পাপের জন্য বড়াই করে সে শয়তান। তা এগুলো তাই ডক্টর আব্দুল সালাম যখন যা করেন সেটা দিনের মতো পরিষ্কার, পরিষ্কারভাবেই সেটা পরিবেশন করা হয়। কেন করা হয়? যাতে পার্শ্ব শিক্ষকদের হীনমন্যতাটা কেটে যায়, যেন মনের মধ্যে বল পায়, বাঁচার স্বপ্ন চোখে মুখে থাকে। কারণ আগামী দিনে আমাদের চোখের সামনে যে স্বপ্ন, আমাদের ভালো জীবন অপেক্ষা করছে। তাই আমরা পার্শ্ব শিক্ষকদের উজ্জীবিত করি, কেউ ভেঙে না পড়ে। কত পার্শ্ব শিক্ষকের আর্তনাদ সোশ্যাল মিডিয়ায় বললে লজ্জা লাগবে। আপনি তো জানেন সাকসেস ইন লাইফের মালিক ইদ্রিস দা, তিনি এত দামি শিক্ষক, তিনি একটি চ্যানেল তৈরি করেছিলেন, যে চ্যানেলটার নাম দিয়েছিল সাকসেস ইন লাইফ।
হুম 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 হুম।
আমি ওটা দেখে খুব আনন্দ পেতাম যে কত সুন্দর একটি নামকরণ করেছেন।
না, উনি তো খুবই খুবই বিপর্যস্ত এখন, অসুস্থ।
কিন্তু সেই সেই ইদ্রিস সাহেব যিনি সাকসেস ইন লাইফের মালিক, ইউটিউবের মালিক, তিনি সোশ্যাল মিডিয়ায় বাঁচার জন্য আর্তনাদ করছেন,
হুম।
মানুষের কাছে অর্থনৈতিক সাহায্য চাইছেন। আমরা সেগুলো সহ্য করতে পারিনি, আমাদের রক্ত গরম হয়ে গিয়েছিল। আমরা তাই ছটফট করে তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির পদ ছেড়ে আমরা পিটিডব্লিউ গঠন করেছি পার্শ্ব শিক্ষকদের মুক্তির জন্য, একদম নিশ্চিত। তাই আমি আবারও আপনার মাধ্যমে বাংলার সমস্ত পার্শ্ব শিক্ষক বা এসএসকে, এমএসকে কন্ট্রাক্ট যা কিছু আমাদের আছে সর্বশিক্ষা মিশনের, প্রত্যেকের কাছেই অনুরোধ করব যে আপনারা যদি গালি দেন তা আমি মীর কাসিম আমাকে দেন, উপদেষ্টাকে গালি দেবেন না।
ঠিক আছে দাদা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
একদম, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।